নমস্কার, Rubi's kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ডিম পোস্ত রেসিপি শেয়ার করব। এর জন্য আমি এখানে পাঁচটা ডিম সেদ্ধ করে নিয়েছি। তারপর এখানে নিয়েছি এক চামচ আদা বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, তিন চামচ পোস্ত দানা, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। তারপর ডিমগুলো এভাবে কেটে দেব। কাট করে দিলাম এভাবে। এবার লবণ হলুদ মেখে নেব। মাখানো হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যান গরম করে তাতে তিন চামচ সাদা তেল দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব। নাড়িয়ে চাড়িয়ে দিলাম। তারপর ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো হালকা করেই ভাজবো। নেড়ে চেড়ে দেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ওই তেলেই দুটো শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম। তিন চার সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নেব। তাতে দিয়ে দেব সামান্য লবণ, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নেব। এবার দিয়ে দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার সামান্য জল দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে জলটা টানিয়ে মশলাটা কষিয়ে নেব। তারপর পোস্ত বাটাটা দিয়ে দেব। পোস্ত বাটা বাটিটা ধুয়ে সামান্য জল দিলাম। আবারও নাড়িয়ে চাড়িয়ে নিলাম। সব কিছু ভালো করে কষিয়ে নেব। তারপর এবার দিয়ে দেব দুই চামচ নারকেল কোড়া। আবারও দুই তিন মিনিট ভেজে নেব ভালো করে। মশলা থেকে তেল ছেড়ে দিলে এবার দিয়ে দেব দেড় কাপ মতো জল। এখানে আমি গরম জল দেব। জল দিয়ে দিলাম। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। সবগুলো ডিম দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তারপর সাত আট মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা তুলে নিলাম।
সামান্য চিনি দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন দুই তিন মিনিট রান্না করে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে ফলো করে দিও। রান্নাটা প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম।